অনেকে বলে যে কেউ কারোর কথা মনে করলে নাকি ভীষণ লাগে, তবে আমার এই রকম ধরনের খাওয়ার সময় সবাই কি মনে করে কি জানি না, তো আমার ভীষণ লাগে। এখন জানি না এখন কি হবে, একটু খেয়ে দেখছি, মানে আপনাদের খেয়ে দেখাচ্ছি কেমন হলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, মধুমাস চলছে আর এই সময় চারিদিকে প্রচুর ফলের সমারোহ। চলুন বন্ধুরা, দেশি কয়েকটি ফল একত্রে মাখিয়ে চমৎকার একটা ফল মাখা রেসিপি আমরা দেখে নিই। এই গরমে এমন মিক্সড ফল মাখা সবার কাছে কিন্তু দারুণ লাগে, এক কথায় জিভে পানি চলে আসা ফল মাখা। প্রথমে আমি একটি আম নিয়েছি, এই আম আমি কেটে সুন্দর করে কুচি কুচি করে নিব। যদিও কাঁচা আমের সিজন প্রায় শেষ, মানে অলমোস্ট শেষ, তো তারপরেও এখনও কাঁচা আম পাওয়া যাচ্ছে। তো এই কাঁচা আম এখানে মানে কাঁচা ঠিক না, মানে ডাসা ডাসা আম আমি এভাবে কুচি কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি।
এরপর এই ফল মাখার সাথে আমি দিয়ে দিচ্ছি কালো জাম। এই কালো জাম খুব অল্প সময়ের জন্য আমাদের কাছে ধরা দেয়, খুবই অল্প সময়ের জন্য আমাদের কাছে ধরা দেয়।
তো এই অল্প সময়েই আমাদের মন ভরাতে হবে আর কি। এবার নিয়ে আসছি লটকন ফল। এই লটকন কিন্তু সবে শুরু হয়েছে, তো আমি লটকন ফল মানে বেছে এই যে বন্ধুরা এভাবে নিয়েছি, এভাবে করে নিয়েছি, এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখন যে ফলটি আমি আপনাদের সামনে দেখাচ্ছি, এই ফলটি আমাদের দেশে একেবারেই অ্যাভেলেবল না, আগে বেশি পাওয়া যেত, এখন বিলুপ্ত প্রায়। এই ফলটিকে কেউ চিনে থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। একটি কাঁচা মরিচ কুচি কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ঝাল পছন্দ হয় তাহলে দিবেন, আর যদি না হয় তাহলে দিবেন না, কারণ এভাবে অনেকে খেতে পছন্দ করে, আবার অনেকে শুধু খেতে পছন্দ করে। এরপরে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ না হলে তো ভালোই লাগবে না, তো লবণ আমি দিয়ে দিচ্ছি, আর সাথে সামান্য দিয়ে দিচ্ছি বিট লবণ। আর খুবই অল্প গোলমরিচের গুঁড়া। চা চামচের এক চামচ চিনি দিচ্ছি। অনেকে চিনি পছন্দ করেন না, তারা দিবেন না, আর যারা পছন্দ করেন দিবেন। আমি এখানে এই কয়টি ফল দিয়েছি, আর আপনারা এর সাথেও আরও অনেক ফল দিতে পারেন। সিজনাল যে ফলগুলো আপনাদের সামনে আসবে, যে খেতে ভালো লাগবে, আপনারা দিয়ে দিতে পারেন। যেমন করমচা, লুকলুকি, হরবরই, এগুলো কিন্তু আপনারা দিতে পারেন। সমস্ত ফলসহ সব কিছু আমি খুব ভালোভাবে এখন মাখিয়ে নেব। চটকে মাখাতে হবে, মানে খুব ভালোভাবে মিহিভাবে চটকে মাখাতে হবে। হাতে মাখানোর উপরে কিন্তু টেস্ট অনেকাংশে নির্ভর করে, যেমন ভর্তা মাখানোর উপরে, মানে হাত দিয়ে মাখানোর উপরে নির্ভর করে। আবার এই যে আমরা ফল মাখাচ্ছি, এটাও কিন্তু মাখানোর উপর নির্ভর করে। তো খুব ভালোভাবে মাখাবেন। এখন আমি একটু খেয়ে দেখছি যে কেমন লাগে।
বিসমিল্লাহ। আসলে কোনো কিছু খাওয়া দেখাতে গেলেই আমার বিষম লাগে, কেন জানি না বিষম লাগে। অনেকে বলে যে কেউ কারোর কথা মনে করলে নাকি বিষম লাগে, তবে আমার এই রকম ধরনের খাওয়ার সময় সবাই কি মনে করে কি জানি না, তো আমার ভীষণ লাগে। এখন জানি না এখন কি হবে, একটু খেয়ে দেখছি, মানে আপনাদের খেয়ে দেখাচ্ছি কেমন হলো। বিসমিল্লাহ।
খুবই মজা।